এই তরুণ তার তরুণদের এই রাজনীতি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব জানাব নুরুল হক নূর জানাব নুরুল হক নূর আপনার কে স্বাগত জানাই আপনি সময় করে আমাদেরকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন আমাদের সঙ্গে আরো আছেন ডিবির বা গোয়েন্দা বিভাগের প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ হারুন রশিদ জনাব মোহাম্মদ হারুন রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জনাব হারুন রশিদ আমার প্রশ্নটি আসলে একটু একটু প্রাথমিক বা সিম্পল বা সরল একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া আমরা যদি এটাকে কোয়ান্টিফাই করতে চাই ধরেন তাহলে সেটা কিরকম ডিফিকাল্ট মানে এটা কি এটা তো কোন ব্যক্তি যখন বর্ডার দিয়ে চলে যায় সেখানে শুধু পুলিশের দায়িত্ব শুধু পরে না যায় তাকে আটকানো কে কোন চলে যাচ্ছে আপনি বর্ডার সাইডে দিয়ে চলে যাচ্ছে সেখানে সেই জায়গাটাতে হ্যাঁ আমাদের অনেক সংস্থারই দুর্বল উনি বাংলাদেশে ঢুকতেছেন ইমিগ্রেশনের মধ্যে ওনার কোনো ছবিও নাই ওনার কোনো থামস নাই কিচ্ছু নাই ওনাকে দেখে কেউ কোনোদিন চিনতে পারতেছে না কোনো জায়গায় বাংলাদেশের ঢুকার পয়েন্টগুলিতে জিজ্ঞেস করা হয়েছে যে এইখানে তার চেহারা ছবি লাগানো হয়েছে কিনা নো এখন একটা মানুষ যখন ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে ফেলে তখন আসলে তাকে ইন্ডিয়ান ওই যে ইন্ডিয়ান পাসপোর্ট দেখার পরেই আসলে সেভাবে তাকে আসলে সেবা আমাদের প্রথম না তো বাংলাদেশিরা যে ইন্ডিয়ান পাসপোর্ট নেয় হারুন ভাই আমরা যখন ছাত্র তখন থেকে নিত আমরা যখন ছাত্র আমি তো এটাই বলছি যখন নিয়ে নিচ্ছে আমাদের দেশে ক্রিমিনালের একটা মার্কশট থাকবে না আপনার বন্দরগুলিতে হ্যাঁ এখন এখন করা হচ্ছে এখন সব জায়গায় করা হচ্ছে যে কোনো ঘটনায় ঘটছে আমাদের সাথে আমরা অলরেডি আমরা অলরেডি ইন্ডিয়ান পার্টির কথা বলেছি আমরা অলরেডি আমাদের বাংলাদেশের ইউ এর যে তার সাথে আমি নিজে দেখা করেছি এবং ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার প্রতিনিধি বাংলাদেশ যারা তাদের সাথে কথা বলেছি আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এইটার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় 100 কোটি টাকা সম্পদ রয়েছে শুনেন শুনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে 1523 কোটি টাকা এক বিয়ারে আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআরএ তে আটুক বলে বাংলাদেশের কনস্যুলর এম্বাসটিক শুরু করে বাংলাদেশ কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকারই জানবে আর আমার আমার বিষয় এটাও একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমি যে তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে যে هارুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা هارুনের আসপন্দকি বলতে পারছে কেউ বলতে পারেনা আপনি তো পারে না ধারণা কিন্তু নাও এফবি এর হাতে আটক এফবি এটা কি ইডো জানে না আর আটুক হলে কি হয় আমি আরুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি আরুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে 10 লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারত। যে আরুন এই জায়গায় থাকে এই বাড়িটা আরুনের কেউ জানতে পারলো না এভাবে মন গড়া ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে বড় গড়া ভাবে বলে বেনজির সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এক কথা একটু কাজ শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনি বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা সৌদি আরব মালয়েশিয়া আমেরিকা ইউরোপ আমার টাকা আমার আমার টাকা যদি থাকে আমি তো বলবো আমার টাকা নাই আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পেয়ারবেকে প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটাই করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না ওই মিহারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসবো আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরির করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনোভাবে আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি কথাগুলি পরিষ্কার যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সেই কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি আর করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে যারাই কাজ করেছে আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট অনেক এক্সট্রোভার্ট আমি হয়তো আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জানা সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেক যার কারণে আমাকে হয়তো অন্য অন্য অফিসারের চেয়ে হয়তো বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চিনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেটুকু যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেক্ট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম রাষ্ট্রপতি তো পরে হয়েছেন কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় এমপি নির্বাচন শুরু করে সব সময় ছিলাম সেই কারণে উনি আমাদের ভালো জানেন আমার আমার মনে যে আমরা যারা ভারণ রশিদকে অনেক ধন্যবাদ দিতে পারি আপনি জানেন যে আমাদের উত্থানটা ছাত্র আন্দোলন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন এবং ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে তো আমরা দল গঠনের আগে কিছু সিনিয়র মানুষে সে চাচ্ছিলাম যে দেশের এই ক্রান্তি লগ্নে তারা যেন তরুণদের সাথে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছে এমন কোন রাজনীতিবিদ নাই সো গণ অধিকার পরিষদের জন্য এইটা একটা মানে উদাহরণ হতে পারে করেছি আমরা মনে করেছি তরুণ রাজে আমরাও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কলেজের শিক্ষিত একদল তরুণ সহ তাকে আমরা নিয়ে চলতে পারি সেই বিবেচনায় আমরা শুরু করেছিলাম বলতে গেলে এবং আপনারা আহ্বায়ক কমিটি আপনি জানতে চেয়েছিলেন কিভাবে তাকে নিলাম সেই প্রক্রিয়াটা ছিল আসলে সকলের আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার যে অঙ্গ ছিল ভ্রাতৃপ্রতিম সংগঠন ছিল তাদের কাজ করে আমার একটা টিম নিয়ে সো স্বাভাবিকভাবে একটা প্রত্যেকটা দলের একটা কোর এবং একটা গ্রুপ থাকে যারা সিদ্ধান্ত মেকিং করে থাকে তো গণ অধিকার পরিষদ ছোট সংগঠন হলেও কিংবা তার আগে আমরা যখন রাজনৈতিক প্রক্রিয়া করবো ছোট সংগঠন হলেও আমাদের একটা কোর গ্রুপ ছিল সেই কোর গ্রুপে আলাপ আলোচনা করেই আমরা একমত হয়েছি এখানে আমি আমাদেরকে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় এটি গণ অধিকার পরিষদে একটা ব্যতিক্রম আমি দু হাজার অক্টোবরে উনি আমাদের দলে যোগদান করে একুশ সালের তো আপনার দু হাজার একুশ সালের নভেম্বরে আমরা এই ঘটনা জানতে পারি যে উনি এই প্রক্রিয়ার সাথে কানেক্টেড কিন্তু এই ব্যাংকক কাঠমান্ডুর মিটিং হচ্ছে এটা প্রথম আলো সহ বেশ কিছু পত্রপত্রিকায় নিউজ হয়েছে যে এই প্রক্রিয়া দু সাল থেকে চলছিল বিএনপি কিন্তু এটা বিএনপি ভাঙার কোনো আপনার কি বলে এটা একটা গোয়েন্দা সংস্থার ফাঁদ বাংলাদেশের গোয়েন্দা সংস্থার এবং বলা চলে একটি বিদেশি আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা দুর্বল করে আবার রাখা আপনি কি আমরা বিভিন্ন তথ্য আমরা বিভিন্ন তথ্য নিয়ে জানতে পেরেছি তো আমরা এই সরকার সুবিধা পায় কারণ উনি কোনো প্রোগ্রাম শুধুমাত্র প্রতিষ্ঠার দিন এবং একটা ইফতার প্রোগ্রাম অংশ নিয়েছেন আর কোনো প্রোগ্রাম অংশ নেওয়ার কারণে আপনি খালেদ মহিদ্দিনও জানেন নাই কোনো পত্রপত্রিকা তাহলে এতদিন তিনি কেন বলেন নাই যদি হকত মাহমুদ কিন্তু বিএনপি বহিষ্কার করেছে এটি কিন্তু একেবারে দৃশ্যমান একটা প্রক্রিয়া ছিল যে যেখানে শুধুমাত্র অন্য কোনো রাজনৈতিক দলের নেতা নাকি শুরুর দিকে এনগেজ ছিল তারা সরে গেছে কাজেই এটা একটা দৃশ্যমান প্রক্রিয়া ছিল যাই হোক তারপর আপনি যেটা বলেছেন আমি তারপরে সেটা বলছি প্রবাসী অধিকার পরিষদের কথা আপনি নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান সংগঠন ছোট সংগঠন হলেও তাদের একটা আর্থিক নীতিমালা একটা আর্থিক কমিটি থাকে আর গণ অধিকার পরিষদের সদস্য বিশিষ্ট একটা আর্থিক কমিটি আছে একটা অডিট কমিটি আছে এবং প্রবাসী অধিকার পরিষদ আমাদের একটা শুভাকাঙ্ক্ষী সংগঠন তারা আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রম কিংবা যখন প্রোগ্রাম হয় করে সেটা গণ অধিকার পরিষদের অর্থ কমিটি টু প্রবাসী অধিকার পরিষদ অর্থ কমিটি এখানে ব্যক্তি কোনোভাবেই কানেক্টেড হওয়ার প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা বিপিনেবিয়া নয় কেন আমাদের যদি আপনি কার্যক্রম গুলো দেখেন প্রথমে দু সালে একটি ছাত্র সংগঠন তারপরে বিশ সালে যুব সংগঠন যুব অধিকার পরিষদ তারপরে শ্রমিক অধিকার পরিষদ শ্রমিক সংগঠন তারপরে প্রবাসী অধিকার পরিষদ প্রবাসী সংগঠন এবং সর্বশেষ পেশাজীবী সংগঠন গঠিত হয়েছে এই সব সংগঠনগুলো গঠিত হয়েছে দু একুশ সালের আগে তখন আমি দু হাজার একুশ সালের সাতাইশে মার্চ আমি ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের সমন্বয়কারী হিসেবে আমি দায়িত্ব পাই দু হাজার রেজা কিবরিয়া আমাদের সাথে যুক্ত হয়েছেন দু একুশ সালের ছাব্বিশে অক্টোবর দল ঘোষণার পর তো এই ছাত্র যুব শ্রমিকের যে আমি সমন্বয় কিংবা প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা এটি কিন্তু আগে থেকেই চলে আসছিল তারপরেও আমি রাজনৈতিক দলের সদস্য সচিব হওয়ার পরে ছাত্র যুব শ্রমিক আমাদের অঙ্গ সংগঠনগুলো পরিচালনায় পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদের দশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা করে দিয়েছি তারা আমাকে প্রধান উপদেষ্টা হিসেবে সম্মানিত করেছে ওই সংগঠনের প্রতিষ্ঠাতা সংগঠকদের একজন যেটা শুরু থেকে আমি ছিলাম এটাই আর এর বাইরে কোনো না রাজনৈতিক দলের প্রধান রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের বিধিমালা অনুযায়ী প্রবাসী কোনো অঙ্গ সংগঠন থাকতে পারবে না সেই বিবেচনায় তারা যেহেতু আমি আগে থেকে ছিলাম আমাকে থেকে আমাকে দুজনকে রাখেনি যাতে নিবন্ধন পেতে কোনো ঝামেলা না হয় আপনি প্রবাস থেকে কি পরিমাণ টাকা পেয়েছেন গণ অধিকার পরিষদের জন্য সেটা আমাদের অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে কারণ এটা তো আমি জানি অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে আচ্ছা আপনি কি এরকম একটি অভিযোগ আছে যে এই যে কথিত এজেন্ট বিদেশি এজেন্ট যেসব অভিযোগ আপনি এসেছেন মাসুদ করিম বা এনাদ করিমের সাথে আপনার আগে পরিচয় হয়েছে না রেজা কিব্রিয়াস আগে পরিচয় হয়েছে কারণ কি আমি কেন এই প্রশ্নটি তুলছি আপনি এখন যে মাসুদ করিমের সাথে রেজা কিব্রিয়া সক্ষ লেনদেন ও ষড়যন্ত্রের কথা তুলছেন তা আপনি আসলে অনেক আগে থেকে জানেন কিন্তু আপনি নিয়ে চুপ ছিলেন আপনার মানে আপনার মসাদের কানেকশন নিয়ে প্রশ্ন করার কারণে কি আপনি এই বিষয়ে প্রশ্ন তুলছেন কিনা এখন নো খালিদ ভাই আপনি আমাদের অবস্থান পরিষ্কার দেখেন আঠারো তারিখ রাতে সমকালে নিউজ হয়েছে সেখানে স্পষ্ট হয়েছে যে আঠারো তারিখ রেজাকিবদের বাসার সাদে মিটিং হয়েছে সেখানে রেজাকিবদের যে কোনো মুহূর্তে অপসারণ হতে পারে কাউন্সিলের মাধ্যমে এই বিষয়টা আঠারো তারিখ নিউজ হয়েছে কারণ সে মিটিং এর বরাদ্দে সেই মিটিং এর এজেন্ডাই ছিল রেজা কেন দলীয় প্রোগ্রামে না থেকে এই এই গোয়েন্দা সংস্থার ফাদের প্রোগ্রামে যাচ্ছে নিয়মিত সো এই অভিযোগটা তো আগে থেকে আসছে এবং প্রোগ্রামটা দৃশ্যমান আগে ছিল আমি কোনো নতুন অভিযোগ দেইনি এবং আমার ব্যক্তিগত কোনো অভিযোগ নেই দলের নেতা কর্মীদের অভিযোগ এবং বিএনপি এ কারণে শকত মাহমুদ সাহেবকে বহিষ্কারও করেছে দুই হাজার আপনি বিএনপির বহিষ্কারটা একটু পাশে রাখেন কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে এই মাসুদ করিম এবং শকত মাহমুদ মাহমুদের সহায়তা নিয়ে আপনারা কি বেশ কিছু কর্মসূচিতে যোগ দেন নাই নূর এবং একটি কথা কিন্তু একটি কথা একটা কিন্তু কিন্তু এরকমও আছে আমি একটু আপনার অনুমতি নিয়ে একটু বলি যে আপনি শকত মাহমুদ মারফত মাসুদ করিমের কাছ থেকে আটাইশ লাখ টাকা গ্রহণ করেছেন এরকম একটা অভিযোগ আছে হাইকোর্টের একটি সমাবেশে পাঁচ হাজার লোক নিয়ে উপস্থিত থাকার কথা ছিল আপনি সেই সমাবেশ না করে সমাবেশ না হয় তারা টাকা ফেরত চেয়েছিল এই অভিযোগ সম্পর্কে কি বলবেন আচ্ছা খালেদ ভাই আপনি দেখেন ২০১৯ সালে আমার সহকর্মী আমার খুব তাকে আমি একটা দিকে তার গুণটা আমি পছন্দ করি অনেক পড়াশোনা করে সাদ্দাম হোসেন আমরা একসাথে কাজ করেছি তো ডাকসুতে আমি এগারো হাজার ভোট পেয়েছি ঠিকই কিন্তু হলে যেহেতু পুরোটাই দীর্ঘদিনের ছাত্র রাজনীতি এবং সরকারে থাকায় ছাত্রলীগের একটা আধিপত্য কাজী হলে থেকে প্রকাশ্য আমার দলের আমার সংগঠনের রাজনীতি করার মতো তখন ইউনিভার্সিটিতে এগারো হাজার ছাত্রের মধ্যে একশো জনও ছিল না তো কাজী পাঁচ হাজার কিংবা পাঁচশো কর্মীও তখনকার আমার কোনো মিছিলের ছিল না এটা আপনি তখনকার পত্রপত্রিকা দেখলে দেখতে পারবেন তো এই যে অভিযোগ এটা একেবারেই ভিত্তিহীন এখন আমাকে আমার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য আমাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই সমস্ত কথাগুলো বলা আমি বলি টাকা একজন প্রেস ক্লাবের একাধিকবারের আপনারই এই পেশার সাংবাদিকদের নেতা ছিলেন প্রেস ক্লাবে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি সেমিনারে গেছি তার সাথে দেখা হয়েছে সাক্ষাৎ হয়েছে আমার কাছে স্বাভাবিকভাবে আমি বলি খালেদ ভাই আমাদের বিশেষ করে দু সাল থেকে বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার নির্যাতন নিগ্রেহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফ্যাসিবাদের পতন হওয়ার মধ্যে দিয়ে এই দেশের